এইভাবে বন্ধুরা তিল মাছ রান্না করবেন, দেখবেন কি খুব সুন্দর লাগবে খেতে। আর কিভাবে রান্না করছি সেটাও দেখাবো আপনাদেরকে। আজকে আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো, এই যে চারাপোনা দিয়ে তিল মাছ। আমি প্রথমে হালকা করে একটু লবণ মাখিয়ে দিচ্ছি, তারপরে এই যে এক টুকরো লেবু রস আমি দিয়ে দিলাম পুরো মাছটাতে। তারপরে আমি গোলমরিচ গুঁড়ো একটুকু দিয়ে আমি মেখে নেব। পাঁচ মিনিটের মতো মাখা থাকবে, তারপরে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছটা বানানোর জন্য আমি এই সাদা তিল, ফ্রেশ তিল নিয়ে এসেছি। এগুলোকে আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব। আর এই যে কয়েকটা কাজু হালকাভাবে ভেজে নেব, তারপরে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার তিলটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই কাজুটাকে ভেজে নেব, তারপর আমি বেটে নেব। কড়াইটাতে আমি তেল দিয়ে দিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে দিই ওখানে ফ্লেমটা। তারপরে মাছগুলো ভেজে নেব। ভাজা হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিলাম, কালো জিরে, একটু জল দিলাম। গ্যাসটা নিভে গেছে। প্রয়োজন মতো লবণ, টেস্টের জন্য একটু চিনি। মাছগুলোকে আমি ফেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আমি যে সাজনাতে জলটা দিয়েছিলাম এটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এটা দেওয়া কারণ মানে লবণ এবং মিষ্টি ভালোভাবে নিয়ে নেবে। তারপরে আমি এই যে আমি এই তিল বাটা, কাজু বাটাটা দিয়ে দিচ্ছি।
এক টুকরো লেবু রেখেছি, এই লেবুর রসটাও দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেছে রান্নাটা।
Audio Jungle.